আসসালামু আলাইকুম। আজকে এখানে এটা পঁয়ত্রিশ ফিট বাই বিশ ফিট একটি টিন শেড বাড়ি তৈরি করা হচ্ছে। এই বাড়িটাতে তৈরি করতে মোট কত টাকা খরচ পড়বে এবং ইট কতটুকু লাগবে, সিমেন্ট কতটুকু লাগবে, বালু কতটুকু লাগবে, খোয়া কতটুকু লাগবে, টিন কতটুকু লাগবে, কাঠ কতটুকু লাগবে, মিস্ত্রি খরচ কত টাকা লাগবে, সবগুলো মালামাল সহ দেখাবো এবং খরচটাও দেখাবো এবং কিভাবে কাজটি করা হয়েছে এ টু জেড আপনাদেরকে দেখে কাজের সঙ্গে মিল রেখে কাজটিও দেখবেন এবং হিসাবও নেবেন পার্ট টু পার্ট। আপনাদের এ টু জেড আজকের ভিডিওতে দেখানো হবে। যারা এই ধরনের বাড়ি করবেন তাদের জন্য ভিডিওটি গুরুত্বপূর্ণ। এই যে ওয়ালটা আপনারা করা দেখতেছেন, এই ওয়ালটা কিন্তু পঁয়ত্রিশ ফিট, আর এই যে খাটো ওয়ালটা দেখতেছেন এটা হলো বিশ ফিট, মানে পঁয়ত্রিশ ফিট বাই বিশ ফিট আমাদের এই বাড়িটা তৈরি করা হচ্ছে। আর এই জন্য এখানে চতুর সাইডে ইটের গাঁথুনি করা হচ্ছে। এখন যে ইটের ওয়ালটা গাঁথুনি করা হচ্ছে এই সাইডে হচ্ছে তিন ফিটের ওয়াল গাঁথুনি করা হচ্ছে হাইট। সামনের দিকে এবং ডাইনে বামে এখানে দেখা যাচ্ছে কোনো সাইডে আড়াই ফিট হয়েছে, কোনো সাইডে দুই ফিট, আর সামনে দেখা যাচ্ছে আড়াই ফিট। কারণ আমাদের যে সব জায়গা যেরকম মাটি ভরাট করা আছে সেই মাটি ভরাটের উঁচুর উপরেই কিন্তু এখানে ইটের গাঁথুনি করা হচ্ছে। কারণ এখানে কোনো ডিপ করে মাটি খনন করে কিন্তু এখানে ইটের গাঁথুনি করা হচ্ছে না, ডাইরেক্ট যে মাটির ফ্লোর আছে ফ্লোরের উপরে ইট বিছিয়ে এখানে গাঁথুনি করা হচ্ছে। এখানে গাঁথুনিতে প্রথমে কিন্তু দশ ইঞ্চির গাঁথুনি একটা লাইন করা হচ্ছে, তারপরে সবগুলোই পাঁচ ইঞ্চি গাঁথুনি করা হচ্ছে। এখানে সম্পূর্ণ ইট এক নাম্বার বসানো হয়েছে। এখানে আমাদের এই পঁয়ত্রিশ ফিট বাই বিশ ফিট যে ওয়াল গাঁথুনি করা হয়েছে, আর দুইটা সিঁড়ি আছে দুই সাইডে দেখতেছেন। এখানে আমাদের ইট লেগেছে চার হাজার ইট লেগেছে গাঁথুনি করার জন্য। আর এখানে আমাদের বালু লেগেছে দুইশো সেফটি বালু লেগেছে এই এই ওয়ালগুলো গাঁথুনি করতে এবং পলেস্টার সহ। এদিকে আমাদের ওয়াল গাঁথুনি কমপ্লিট। এখন এই সাইডে আমাদের পলেস্টার করা শুরু করা হয়েছে। ভিউয়ার্স, পুরো কাজের সঙ্গে ভিডিওটা দেখাচ্ছি। অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে দিবেন। যারা এইসব ধরনের বাড়ি তৈরি করতে চায় তারা বাজেটটা সম্পর্কে জানতে পারবে এবং কাজটাও দেখতে পারবে কিভাবে করা হয়েছে, কতটুকু জায়গার মধ্যে কিভাবে। তা যাই হোক, এখানে আমাদের পলেস্টার করা হয়েছে। পলেস্টারের উপরে আমাদের সুন্দর করে ফিনিশিং দেওয়া হয়েছে গ্রাডিং দিয়ে। এখন সিঁড়ি কাজটা চলতেছে। তা ভিউয়ার্স, এখানে শুধু হিসাব নিলে হবে না, কাজটা দেখতে হবে। কাজ দেখে আপনাদের হিসাব নিতে হবে। আপনারা শুধু একটা হিসাব নিলেন তাতে কিন্তু আপনার কিছুই বুঝবেন না, কারণ কাজটা কিভাবে করা হয়েছে আর কী কারণে বেশি টাকা লেগেছে, কী কারণে কম টাকা লেগেছে, এটার একটা কিছু পার্থক্য সিস্টেম আছে। এটা না জানলে কিন্তু আপনার হিসাবটা কমপ্লিট বুঝতে পারবেন না। এই যে এখানে এই ঘরটাতে যে বালু ভরাট করা হয়েছে, এখানে পঞ্চাশ হাজার টাকার শুধু বালু ভরাট করা হয়েছে।
আর এখন আমরা কাঠের কাজগুলো শুরু করতেছি। এখন আমরা লম্বা লম্বা পাশি তৈরি করার জন্য ছোট ছোট কাঠগুলোকে আমরা জয়েন দিয়ে একক্ষেত্রে করে লম্বা পাশি তৈরি করে নিতেছি। যেটা ঘর তৈরি করার জন্য যে ইটের পাশি বলেন, কেউ আবার আরও অনেক কিছু বলে, আমরা পাশি বলি। তো এখানে পাশিটা তৈরি করা হচ্ছে মেহগনি কাঠ দিয়ে আর ইউক্যালিপটাসের কাঠ দিয়ে তৈরি করা হচ্ছে। আর এখানে কিন্তু এখন এই যে খুঁটি দাঁড় করা হয়েছে, এই খুঁটিগুলো এখানে আমাদের লেগেছে কয়টা খুঁটি লেগেছে, তিরিশটা খুঁটি লেগেছে বারান্দার সহ। আমাদের ঘরে খুঁটি লেগেছে বাইশটা আর বারান্দায় লেগেছে আটটা, এ দিয়ে মানে তিরিশটা খুঁটি আমাদের লেগেছে। একটা করে খুঁটির দাম এখানে কিন্তু এক হাজার টাকা করে দেখতেছেন, এই যে যেগুলো ঘরের মধ্যে করা হচ্ছে। আর যেটা বারান্দায় দেওয়া হবে সেই খুঁটিটা একটার দাম হচ্ছে পাঁচশো টাকা করে। তা আপনারা দেখবেন বারান্দার খুঁটিটাও কীরকম আর ঘরের খুঁটিটা আপনারা তো দেখতেইছেন। তা সেম এখানে এখন কাজটা করা হচ্ছে, যে কাজটা আপনারা দেখতেছেন কিভাবে করা হচ্ছে। কারণ একটা কাজ দেখলে কাজের প্রতিও একটা আইডিয়ার হবে এবং কাজটাও কিভাবে করা হয়েছে সঙ্গে হিসাবটাও পাচ্ছেন। আপনাদেরকে এ টু জেড সব সব কিছুই আমি আপনাদেরকে দেখাচ্ছি। তা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতেই হবে এবং শেয়ার করে দেবেন, যাদের প্রয়োজন তারা অবশ্যই ভিডিওটা দেখে যেন উপকৃত হতে পারে আপনাদের শেয়ারের মাধ্যমে। এখানে এখন খুঁটির মা পাশিটা লাগানো হচ্ছে। এগুলোর কিন্তু বিভিন্ন নাম আছে বিভিন্ন জায়গায়, তা যে ডিস্ট্রিক্টে যেভাবে বলে, আমরা পাশি বলি, তাই আমরা পাশিটাই বলতেছি। আপনাদের যে জায়গায় যেটা নাম বলে আপনারা তো দেখে বুঝতে পারতেছেন এটা কি করা হচ্ছে। আমি শুধু আপনাদের বোঝানোর চেষ্টা করতেছি, কারণ আমার এক বড় ভাই বাড়িটা করতেছে। তা বাড়িটা করার সময় আমি ভিডিওটা ফুল করে রেখেছিলাম, আর কতটা খরচ হয়েছে আমি হিসাবটাও তৈরি করে রেখেছিলাম, তাই আপনাদেরকে ভিডিওটা উপহার দিতেছি। তা যাই হোক, এখানে পাশিগুলো কমপ্লিট করে নেওয়ার পর এখানে কিন্তু এখন আমরা টিন নিয়ে এসে আমাদের পাশির উপরে টিনগুলো বিছিয়ে দেওয়া হচ্ছে। এই যে সিমেন্টের খুঁটি দেখতেছেন, এটা হলো বারান্দার। এই খুঁটিটার দাম পাঁচশো টাকা করে নিয়েছে। আর টিনগুলো সুন্দরভাবে পুরোটা ঘরে বিছিয়ে দেওয়া হয়েছে তিনটা লাইন করে, কেন? এই টিনের ওপর বসে কাজ করার জন্য। আর এই যে দেখতেছেন বাঁশ দিয়ে একটা খুঁটি দেওয়া হচ্ছে, ঠেলা দেওয়া হচ্ছে, কারণ ওই যে পাশিটা ওই জায়গায় কিন্তু একটু ব্যান আছে, মানে বাঁকা আছে। যে জায়গায় বাঁকা আছে সে জায়গায় একটু ঠেলা দিয়ে সোজা করে নেওয়ার জন্য একটু ঠেলা দেওয়া হচ্ছে বাঁশ দিয়ে। করে নেওয়ার পর এখানে আমরা বারান্দার জন্য বারান্দার খুঁটি খাড়া করে দিয়েছি, দিয়ে এখন টিনগুলো ফেলে রেখে বারান্দার জন্য এখানে আমরা একটা পাশি বান দিতেছি। দেখতেছেন কাঠের পাশিটা বান্ডিং করা হচ্ছে তা জিআই তার দিয়ে, এবং জিআই তারটা দিয়ে যে বান্ডিং করা হচ্ছে, এখানে কিন্তু একটা বিষয় আছে, জিআই তার কিন্তু টাইললে কিন্তু সহজে এখানে আপনার মানে টাইট হবে না, সেটাকে টাইট করার জন্য এটা পদ্ধতি ব্যবহার করা হচ্ছে। কীভাবে করা হচ্ছে আপনারা দেখতেই বুঝতে পারতেছেন। টাক দিয়ে বাঁকা করে কিন্তু এখানে টাইট দেওয়া হচ্ছে, মানে জিআই তারটা কোনোভাবে লুজ না হয়।
তা যাই হোক, এখানে যে কাঠের হিসাবটা আপনাদেরকে দেই। এই যে বাড়িটা দিয়ে তৈরি করা হচ্ছে, এই বাড়িটা তৈরি করার জন্য কিন্তু এখানে কাঠ লাগতেছে সাতচল্লিশ সেফটি কাঠ লাগতেছে, সাতচল্লিশ সেফটি কাঠ। আমরা এখানে সাতচল্লিশ সেফটি কাঠ কিনেছি, তার মধ্যে আমাদের কোনো কাঠ বাসে নাই, সবগুলো কাঠে এখানে লেগেছে। আর এখানে আমরা উপরে এই যে মোটা পাশিগুলো, এগুলো হলো মেহগুনির, আর উপরে লাগানো হচ্ছে মেহগুনি। আর আমরা নিচে যে পাশিগুলো এবং এই যে এখন যে বারান্দার জন্য যে পাশিগুলো দেওয়া হচ্ছে, এগুলো ইউক্যালিপটারের, কারণ ইউক্যালিপটারেরটা সহজে ঘুণ ধরে না, আর মেহগনিরটা সহজে ঘুণ ধরে যায় যত জায়গায় আপনি রাখেন না কেন। আর বিশেষ করে বাড়ি যখন করবেন অবশ্যই ইউক্যালিপটার ব্যবহার করবেন, যেটাকে আকাশমণি বলে, কেউ ইউক্যালিপটার বলে। আমরা ইউক্যালিপটার বলি এবং আকাশমণিও কেউ বলে। তাই যাই হোক, এই যে লম্বা লম্বা গাছ যেগুলোকে বলা হয়, এগুলোকে আমরা ইউক্যালিপটার গাছ বলি। সেই ইউক্যালিপটার গাছের কাঠ হলো সহজে ঘুণ ধরে না এবং দ্বিতীয় কথা উড়ি খাইতে পারে না। আর মেহগনির কাঠ এই জায়গাটা হলো উড়ি, প্রচুর পরিমাণে এই জায়গাটায় উড়ি আছে এই জমির মধ্যে। এই উড়ি পোকা কিন্তু সহজে কাঠগুলোতে ধরে যায়, তাই এখানে ইউক্যালিপটার ব্যবহার করা হয়েছে। আর এখানে এখন উপরে আমরা কিন্তু মেহগনিগুলো ব্যবহার করছি। আর সবগুলো মিলে আমাদের সাতচল্লিশ সিএফটি কাঠ লেগেছে। আপনাদের এখন আমি মালামালটার নাম বলতেছি, কোনটা কতটুকু লেগেছে। লাস্টে আপনাদেরকে পুরো হিসাবটা আপনাকে দিয়ে দিতেছি। আপনারা কাজটা আগে দেখুন, তারপরে হিসাবটা বুঝে নিন। আর আপনারা যদি কাজ করতে চান, কারো প্রয়োজন হয়, তাহলে এই মিস্ত্রির সাথে যোগাযোগ করতে যদি চান তাহলে আমাদের কমেন্টস করবেন, আপনাদের এই মিস্ত্রির নাম্বার দেওয়া হবে, মিস্ত্রি আপনাদের কাজ করে দেবে। যাই হোক, এখন এই যে বারান্দাটার জন্য এখানে কমপ্লিট করা হচ্ছে, টিন লাগানো হচ্ছে। এখানে আমাদের যে টিন টিন লেগেছে কতটুকু, এখানে আমাদের বারো বাইন টিন লেগেছে। আমাদের বারো বাইন টিন লাগতেছে এই কারণে এখানে দশ ফিটি দশ ফিট টিন আছে এবং আট ফিটের টিন আছে। এ দিয়ে দুটো মিলে আমাদের মোট বারো বাইন টিন লাগতেছে, বারো বাইন। এখানে কাজটা আপনারা দেখতেছেন টিনে স্ক্রুগুলো কিভাবে ফিটিংস করা হচ্ছে। ভিউয়ার্স, আমাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন। এরা আমাদের বিশেষ এবং খুব দক্ষ মিস্ত্রি, এরা এইসবই করে, এরা এদের পেশা। তাই এরা যে কোনো টিনের ঘর বাড়ি যে কোনো ধরনের ডিজাইন থেকে এরা খুব সুন্দরভাবে করে দিতে পারে। তা এই বাড়িটা কিন্তু সিম্পল, বেশি ডিজাইন করা হবে না। তারপরেও এখানে কত টাকা লাগতেছে আপনারা দেখে অবাক হয়ে যাবেন। আরও যদি ভালোভাবে ডিজাইন করা হয় তাহলে বুঝতে পারবেন আরও কত টাকা লাগবে। যাই হোক, এখানে এখন মাঝখানের পাশিটা দুইজন দুই হাত দিয়ে ধরে রেখেছে, আর তারপরে থেকে ছোট ছোট পাশিগুলো টিন খাড়া করার জন্য লাগিয়ে দিতেছে। এখানে একটা বিষয় আছে, বিভিন্ন ধরনের ঘর দেখেছেন, এই যে পাশিটা লাগানো আছে, এই পাশিটা কিন্তু নিচে কিন্তু বের করে দেওয়া হয়নি, যেটাতে এখন তার কাটা মারতেছে, নিচে কিন্তু একটু এক ফিটের মতো বের করে দেওয়া থাকে অন্য অন্য ঘরে, অন্য অন্য জেলায়। আর এই এই ঘরটা করা আছে, এখানে কিন্তু কোনো বের করে দেওয়া হয় নাই। আর এখানে অবশ্যই সলটা করে নিতে হবে। আর যদি একটু উনিশ বিশ থাকে তাহলে এই যে দেখতেছেন রশি দিয়ে টান দেওয়া হচ্ছে, টেনে সোজা করে নেওয়া হচ্ছে, সল্ট করে নিতে হবে। দেখতেছেন যদি কোনো দিকে উনিশ বিশ থাকে সেটাকে সে সল্টের মাধ্যমে ঠিক করে নিতে হবে। নিয়ে এই যে টানা পাশি দেখতেছেন এখানে তার কাটা মেরে দিলে সোজা হয়ে যাবে। এরা যে এত দক্ষ এবং এত সুন্দরভাবে ঘরটা বানাইছে, নিখুঁত এবং কোনো দিকে উনিশ বিশ হয় নাই এবং খুব সুন্দরভাবে ঘরগুলো তৈরি করছে। তাই আজকে এই ভিডিওটা আপনাদের মধ্যে শেয়ার না করেই আমি পারতেছিলাম না, তাই ভিডিওটা আপনাদের মধ্যে শেয়ার করতেছি। আর এই যে দেখতেছেন এই যে পাশিটা, এটা একটা ডিজাইন করা হয়েছে, শুধু চারিকোনায় চারটা যে পাশি থাকবে দেড় ফিটের মতো করে কিন্তু বের করে দেওয়া হবে নিচের দিকে। আর অন্য অন্য যে পাশিগুলো মাঝখানে দেওয়া হচ্ছে সেগুলো কিন্তু কোনো বের করে দেওয়া হচ্ছে না। এই যে দেখতেছেন এখানে শুধু দেড় ফিটের মতো পাশি বের করে দেওয়া আছে, আর কিন্তু পুরো বাড়িটার সাইডে কিন্তু কোনো পাশি বের করে দেওয়া হয় নাই, শুধু কাঠের যে পাশিটা মাঝখানে লাগানো আছে সেখানে খালি আটকে দেওয়া হয়েছে। আমি কিন্তু এটার সম্পর্কে একটু কম জানি, তাই পাশি বলতেছি, আপনারা বুঝে নেওয়ার চেষ্টা করবেন বাকিটা। কেউ আবার কমেন্টস করে বলেন না যে ভাই এটার নাম এটা, ওটার নাম এটা। আরে ভাই জানলে তো বলতে বলতে পারতাম। এর আমার এক বড় ভাই করছে এবং মিস্ত্রির কাছ থেকে এটা দেখে আমি সম্পূর্ণ আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা যদি কাজ করে নিতে চান মিস্ত্রির নাম্বার দেওয়া হবে, সমস্যা নাই, মিস্ত্রির কাছ থেকে আপনি জিজ্ঞেস করে নিতে পারবেন। যাই হোক, এখানে খুব সুন্দরভাবে যে জায়গাটা পাশিটার হাইট সে জায়গায় একটু কেটে দেওয়া হয়েছে, আর যে জায়গায় একটু পাশিটার ডাউন আছে সে জায়গায় একটু কাঠ দিয়ে যোগান দিয়ে হাইট করে নেওয়া হয়েছে। এই যে তো যাই হোক, এখানে কিন্তু আমি তার কাটা এবং জিআই তার প্রাকের হিসাবটা দিই নাই। তার কাটা এবং জিআই তার হ্যাঁ এখানে লেগেছে সাত হাজার টাকা লেগেছে। তার কাটা, জিআই তার, আরও টুকটাক হাবিজাবি যেগুলো লাগে সবগুলো মিলে কিন্তু সাত হাজার টাকার তার কাটা জিআই তার লেগেছে। এখানে নিচের বারান্দায় কিন্তু কমপ্লিট করা আছে। এখন উপরে এই যে এখানে কিন্তু একটু ডাউন, তাই এখানে নিচে একটু কাঠ দিয়ে হাইট করে নেওয়া হয়েছে। এখন এই যে শিট, এই শিটটা দেখতেছেন, এই শিটে এখানে কিন্তু পুরো বারান্দার সামনের দিক দিয়ে যে শিট দেওয়া হয় ডিজাইনের জন্য, তো এখানে শিটটাই লেগেছে এখানে পাঁচ হাজার টাকা শুধু শিট লেগেছে, এই শিট যে শিটটা এখন লাগানো হচ্ছে। তা বারান্দাটা কমপ্লিট করার পর তারপরে কিন্তু উপরের খাড়া দেওয়া হয়েছে, কাঠগুলো খাড়া করা, পাশিগুলো খাড়া করা হওয়া হয়েছে। তারপরে কিন্তু এখন টিনটা ফিটিংস করা হচ্ছে। একটা ঘর তৈরি করতে গেলে কোথায় থেকে শুরু করতে হবে আর কোথায় যা শেষ করতে হবে সেটা কিন্তু একটা কাজ না দেখলে কেউ বুঝতে পারে না। তা আপনারা এখানে দেখে বুঝতে পারতেছেন, আগে কিন্তু ঘরটা খাড়া করে নাই, আগে বারান্দা খাড়া করছে, তারপরে কিন্তু ঘর খাড়া করতেছে, ঘরের টিন খাড়া করতেছে। তো এখানে মা টিনটা বসানোর জন্য মাঝখান দিয়ে একটা বাঁশ দিছে। এই বাঁশটা দেখতেছেন, বাঁশটা দেওয়ার উদ্দেশ্য হলো এরা যে কাজটা করবে, কাছে বসবে কিভাবে, টিনের উপর তো আর বসে থাকা যায় না, এই বাঁশটার মাধ্যমে তারা বসে থেকে কাজটা করতে পারতেছে। আর এখানে একটা ছেনি দিয়ে ফুটা করে নিয়ে তারপরে কিন্তু স্ক্রুপ লাগানো হচ্ছে। আপনাকে জিআই তার এবং তার কাটার কথা বলেছিলাম, এই যে তার কাটা, এই স্ক্রুপ, হাবি জাবি সবগুলো মিলেই কিন্তু সাত হাজার টাকা লেগেছে। মানে এত কিছু তো আর মনে থাকে না, টুকটাক অনেক কিছুই থাকে, সবগুলো মিলেই এখানে সাত হাজার টাকা খরচ হয়েছে। আপনারা একটা বাড়ি তৈরি করবেন, তার একটু টুকটাক জিনিসেই অনেক টাকার কিনতে হয়।
তা ভিউয়ার্স, যেখানে দেখতেছেন আমরা যে টিনটা বিশেষ করে ব্যবহার করছি, এটা কিন্তু আমরা সাদা টিনটা ব্যবহার করি নাই, রঙিন টিন। কারণ এখন সাধারণত কেউ সাদা টিন ব্যবহার করে না, রঙিন টিনই ব্যবহার করে। তাই এখানে রঙিন টিন ব্যবহার করা হচ্ছে। আর রঙিন টিনের বাড়িও খুব সুন্দর হয় এবং দেখতেও খুব ভালো এবং টেকসইও এখন ভালো। কারণ আগে যে টিনগুলো ছিল খুব মজবুত এবং অনেক ভারী, এখনকার টিন কিন্তু এত মজবুত হয় না এবং হালকা হয়। হালকা টিন সাদাগুলো টিকতে চায় না। এবং এই যে কালারের টিনটা দেখতেছেন, এই কালারের টিনটা একটু মজবুত আছে এবং টেকসই আছে, তাই এখানে কিন্তু রঙিন টিন ব্যবহার করা হয়েছে। আমাদের টিনগুলো লাগানো কমপ্লিট হয়ে গেছে, দেখতেছেন খুব সুন্দরভাবে কমপ্লিট করা হয়েছে। আর এখানে স্ক্রু মারার পর নিচে যে একটা বাধা দিয়ে ডিল করে কিন্তু এখানে স্ক্রু মারে দেওয়া হচ্ছে। আর এখানে দেখতেছেন
টিনের ঘরের মাথার ক্যাপ, এটা টিনের ঘরের মাথায় এটা বসানো হবে, এই যে আপনারা এখন দেখতেছেন। আর চার সাইডে চারটা ক্যাপ টিনের ঘরের মাথায় দেওয়া হচ্ছে।
খুব সুন্দরভাবে এখানে ফিটিংসটা করতেছে। তো ভিউয়ার্স, এখানে আপনাদের সঙ্গে অনেক বক বক করতেছিলাম, পুরো কাজটা দেখতেছেন, দেখতে থাকুন। এবং এবং লাস্টে আপনাদের পুরো হিসাবটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি কত টাকা খরচ পড়ছে। যে কাজটা দেখতেছেন, কাজ দেখার পরে বুঝতে পারবেন যে কত টাকা খরচ হয়েছে, কারণ কিভাবে কাজটা করা হয়েছে।
এখন এখানে আমরা শুধু তার কাটা না, স্ক্রুপও মেরে দিতেছি অনেক জায়গায়। আর এই যে মাছ এখন বারান্দা আর ঘর, ঘর হচ্ছে বারো ফিট, বারান্দা হচ্ছে আট ফিট। এই যে খুঁটির বরাবর আমরা ইট গাছ ইট ইট দিয়ে গাঁথনি করে নিতেছি। আর এই যে এখন টিন বসানোর জন্য আমরা যে ওয়ালটা করছি খুঁটির বড় কাজ দিয়ে আমরা কিন্তু এক ইঞ্চি বাই দেড় ইঞ্চি হাইট করে একটা ছোট বিট দিতেছি, দেখতেছেন? এই ছোট বিটের সাইড দিয়ে কিন্তু টিন বসানো হবে, তাহলে ঘরে পানি ঢুকবে না বা ইঁদুর ঢুকবে না, পোকামাকড় ঢুকবে না, খুব সুন্দরভাবে ফিটিংস হবে। এই বিটটা এই কারণে দেওয়া, কারণ বিট কমপ্লিট। এখন আপনাদেরকে আমি এখানে দেখাচ্ছি আমাদের এই ফ্লোরে মাটি ভরাট করার পর মাটিগুলো ভালো করে পানি দিয়ে দুমুচ করে নেওয়ার পর আমরা পলিথিন বিছিয়ে দিয়েছি। এই পলিথিনের এবং পলিথিনের উপরে আমরা এখন একটা একটা করে ইট বিছিয়ে দিতেছি। এখানে কিন্তু আমরা দুই নাম্বার তিন নাম্বার ইট চাইলে দিতে পারতাম, আমরা দুই নাম্বার তিন নাম্বার ইট দেই নাই, এখানে সম্পূর্ণ ইট এক নাম্বার দেওয়া হয়েছে, কারণ ভবিষ্যতে এই ইটগুলো আপনার নষ্ট হবে না, ভবিষ্যতেও এই ইটের মূল্য থাকবে। দুই নাম্বার তিন নাম্বার ইট ব্যবহার করলে ভবিষ্যতে ইটগুলো নষ্ট হয়ে যায়। এই ইটগুলো পঞ্চাশ বছর পর একশো বছর পরও এই ইটগুলো আপনার কাজে লাগবে। এখন এই ইট গাঁথুনি করার পর আমরা কিন্তু এখানে ইটে পানি দিতেছি আর মশলায় সিমেন্ট বালু একসঙ্গে মিক্স করে আমরা কিন্তু এখানে ডাইরেক্ট গুলে দেখতেছেন ঝাড়ু দিয়ে এবং সুন্দর করে আমরা লেপিং করে দিতেছি, মানে পলাশ ইটের যে প্লাস্টার করা লাগে সেটা করতেছি, ইট বালু সিমেন্ট। কারণ এখানে যে পানিটা দিতেছেন অবশ্যই পানিটা যেন বেড়ে না যায়, বের হয়ে গেলে সিমেন্ট বালু কিন্তু সিমেন্টের যে মেডিসিনটা বের হয়ে যাবে। আর এখানে আমাদের পানি বেশি দিয়ে আমরা কিন্তু যে পাটটা দিয়ে ভালো করে টাইনে যেভাবে জমিতে সামান করে সেভাবে সামান করা হচ্ছে, আর পাটটা দিয়ে তারপরে ফিনিশিং দেওয়া হবে। আমরা পানি বেশি দিয়েছি, তাতে কিন্তু আপনারা হয়তো কমেন্টস করতে পারেন যে পানি বেশি দিয়ে সমস্যা। পানি কিছুই না, একটু পরে দেখবেন পানিগুলো সব শুকিয়ে গেছে, এই পানি থাকে না। আর পানিটা এখানে আমাদের বাইরে যেহেতু বের হয়ে না যাচ্ছে না, সেক্ষেত্রে কোনো সমস্যা নাই। যদি পানি বাইরে বের হয়ে যায় তাহলেই আপনাদের সমস্যা হবে। তো যাই হোক, এখানে পানিটা টানার পর দেখতেছেন এখন কীভাবে উষাটা পাট্টাটা মারা হচ্ছে, ফিনিশিং দেওয়া হচ্ছে, দেখতেছেন খুব সহজভাবে এখানে কাজটা করা হয়েছে। এখানে এখন আপনাদেরকে আমি ইটের হিসাবটা দিই। ফ্লোরে কিন্তু আমাদের ইট লেগেছে দুই হাজার ইট লেগেছে, ফ্লোরে আমাদের এখানে ইট লেগেছে দুই হাজার, বিশ ফিট বাই পঁয়ত্রিশ ফিট এই ঘরে ফ্লোরে লেগেছে বিশ হাজার ইট, আর বালু লেগেছে একশো সিএফটি। এখানে এখন আপনারা দেখতেছেন আমাদের কমপ্লিট করার পর কিউরিন করার জন্য পানি দেওয়া হয়েছে।
এখন এখানে আপনাদেরকে আমি জানালা এবং দরজা দেখছেন, দরজা চৌকাঠটা অলরেডি এখানে লাগানো হয়ে গেছে। দরজার চৌকাঠ লাগানোর পর সাইডো সাইড দিয়ে টিন লাগানোর জন্য বাটা বাতাগুলো লাগিয়ে দেওয়া হয়েছে। এগুলো ইউক্যালিপটাসের বাতা কিন্তু লাগিয়ে দেওয়া হয়েছে। এখন আমরা টিনগুলো ফিটিংস করতেছি, টিন ফিটিংস করে নেওয়া হচ্ছে। এখন আপনারা পুরো কাজটা এখানে দেখতেছেন, পুরো কাজটা দেখেছেন, বাকি আর একটু আপনারা দেখুন এবং পুরো হিসাবটা আপনাদেরকে আমি দিয়ে দিতেছি। ভিতরে কমপ্লিট হয়েছে, এখন বাইরে টিন লাগানো হচ্ছে। যেখানে যেখানে জানালা লাগিয়ে দেওয়া হয়েছে জানালা, সেখানে সেখানে টিনগুলো বাকি আছে, নিচে লাগানো হয়েছে, উপরে লাগানোর বাকি আছে। আমাদের ভিতরে এবং বাইরে টিন লাগা কমপ্লিট।
এখানে দুইটি ঘরে জানালা আছে ষাটটা, আর বারান্দায় একটা ঘর আছে, সেখানে আছে জানালা একটা। বারান্দাটা হলো রান্নাঘর, আর দরজা আছে দুইটা।
যেহেতু এখানে রেডিমেড জানালা কিনা হয়েছে, তাই রেডিমেড জানালা হিসাবে একবারে ফিটিংস করাই থাকে, সেটার এখন আমরা ফিটিংস করে নিতেছি বাকিটুকুগুলো কাজ যেগুলো বাকি থাকে। এখন আপনাদের মোট হিসাবটা দিতেছি। ইট লেগেছে ছয় হাজার ইট লেগেছে ছত্রিশ হাজার টাকা দাম, বালু লেগেছে তিনশো সেফটি বারো হাজার টাকা দাম, খুঁটি লেগেছে তিরিশটি ছাব্বিশ হাজার টাকা দাম, মাটি ভরাট করতে আমাদের ঘরের ভিতর মাটি ভরাট করতে লেগেছে পঞ্চাশ হাজার টাকা, কাঠ লেগেছে সাতচল্লিশ সেফটি এখানে সাব পঁচিশ হাজার আটশো পঞ্চাশ টাকা, জিআইতে তার কাটা ইত্যাদি এখানে লেগেছে সাত হাজার টাকা, এবং টিন বারো বাইন্ড টিন লেগেছে এবং শিট সহ এক লক্ষ পঁচিশ হাজার টাকা, সিমেন্ট লেগেছে ছত্রিশ ব্যাগ এই কমপ্লিট কাজ করতে এখানে আঠারো হাজার তিনশো ষাট টাকার সিমেন্ট লেগেছে, দরজা জানালা এখানে লেগেছে পনেরো হাজার টাকা, হ্যাশবল এবং কবজা আরও টুকটাক ইত্যাদি লেগেছে সাড়ে পাঁচ হাজার টাকা, লেবার খরচ লেগেছে এখানে পঞ্চাশ হাজার টাকা। এখানে মোট খরচ হয়েছে তিন লক্ষ আটানব্বই হাজার দুইশো দশ টাকা মোট খরচ হয়েছে।